আপনারা তো সবাই জানেন জোন পুশার ছাড়া যদি কোনো স্কোয়াড খেলে সেই স্কোয়াড বেশি দূরে যেতে পারে না। আমার দুইটা টিমমেট মারা গেছে, আগে রিভাইভ দেওয়া নি, রিভাইভ দেওয়া শেষ। এবার দেখি জোনের ভিতরে যাই। তো যা বলতেছিলাম, জোন পুশার ছাড়া যদি কোনো স্কোয়াড খেলে তাহলে সেই স্কোয়াড বেশি দূর পর্যন্ত যাইতে পারে না। তো আজকে আমি আপনাদের দেখাবো zone push করে টিমমেট, মানে আমি zone push করব, টিমমেট যদি মারা যায় তাহলে তাদের রিভাইভ দিব এবং আমার টিমমেট এনিমিদের মেরে কিভাবে বুয়া নিবে ওইটা আজকে আপনাদের দেখাবো। জোন পুশার যে বা একটা স্কোয়াডের জন্য কত গুরুত্বপূর্ণ, এটা একটা জোন পুশার আর আর যারা র্যাঙ্ক খেলে রিজিয়নে ঢুকে তারাই ভালো বলতে পারবে। তো আমার আর তিন নাম্বার টিমমেট মারা গেছে, আমি সোজা চলে যাচ্ছি ফ্যাক্টরিতে রিভাইভ দিতে। আমি ওয়াল লাগাই থুয়ে গেছিলাম, আমার ওয়ালে আমি আমার গাড়ি ড্যামেজ করবো। রিভাইভ দেওয়া শেষ, এবার গাড়িতে উঠে আবার জোনে চলে যাব। আর ওই দেখেন এক নাম্বার ওইদিকে আটটা কিল করা হয়ে গেছে এক নাম্বারে। একদম লাস্ট সেকেন্ড জোন গাইস, এই জোনে বারোটা এনিমি আছে, আমরা চারজন আর এনিমি রয়েছে আটজন। ওইদিকে এক নাম্বার আমাদের একটা এনিমিকে ডাউন করে নিজেও ডাউন হয়ে গেছে, নয়টা কিল করে ফেলেছে এক নাম্বার। তো দেখা যাক যদি মারা যায় সে, আমি জোনের বাইরে যাব রিভাইভ দিতে। হ্যাঁ সে মারা গেছে, এবার আমি সোজা চলে যাব জোনের বাইরে তাকে রিভাইভ দিতে। ফ্যাক্টরিতে যাব, আগে মেডিকেট করে নিব, তারপরে একটা সুপার মারবো, এরপরে রিভাইভ দিব। দেখা যাক ওইদিকে চার নাম্বার আবার টিম ওয়াইপ আউট করে ফেলছে, তিন নাম্বার ডাউন হয়ে গেছে আবার। দেখি সুপার মেডি মারি, হিল ভাই যে পরিমাণ কাটতেছে ভাই কি বলবো, আপডেটের পর যে গেমটাকে কি করে দিল ভাই। তো চারটা মানে দুইটা টিমমেটকে রিভাইভ দেওয়া শেষ, আমরা চারজনে বেঁচে রয়েছি আর এনিমি আর তিনটা আছে, আমরা মোট সাতজন অ্যালাইভ। আমি সুপার মারতে মারতে জোনের ভিতরে ঢুকতেছি। ওরে ভাই এই জোনেও নাকি ফ্রি রিভাইভ নাই কেউ, এমন এনিমি ভাই, এরকম টিমমেটই তো লাগবে, একদম লাস্ট জোনেও ফ্রি রিভাইভ নিয়ে ঘুরে বেড়াবে। তো এক নাম্বার টিমমেট আমার আবার মারা গেছে। তো আমার কাছে সুপার মেডি অতটা নাই যে একজনের জন্য আমি এই একদম লাস্ট জোনে জোনের বাইরে যেয়ে তা ওই এক নাম্বারকে রিভাইভ দিব। দেখি আরো কয়েকজন মরলে বা আর একজন, ওই বলতে বলতে তিন নাম্বার মারা গেছে। তো তিন নাম্বার ফিনিশ হওয়ার সাথে আমি আবার জোনের বাইরে চলে যাব রিভাইভ দিতে। দেখি সোজা চলে যাই। আর এখনো সাতটা এনিমি, আমরা দুইজন এনিমি পাঁচজন, এখন ছয়টা আছে। আমি নামবো, রিভাইভ দেওয়া শেষ। এবার আগে একটা সুপার করে নিব, সুপার করা সুপার করা শেষ। এবার গাড়িতে উঠে সুপার করতে করতে জোনে ঢুকবো। জোন কিন্তু একদম শেষ গাইস, একদম লাস্ট জোন। সিএসএ যেবা সিএসএ যেইভাবে জোন একদিক থেকে আর একদিকে সরে যায়, ওই সরে যাবে আর সতেরো সেকেন্ড পরে। তো সুপার মিডিয়ে মারতে মারতে ঢুকতেছি আমি জোনের ভিতরে। চার নাম্বার একটাকে কনফার্ম করে দিছে, আর একটা এনিমি আছে, তিন নাম্বার ডাউন, চার নাম্বার কনফার্ম, ওকে বুয়া। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।